মেডিক্যাল ক্লাসের প্রথম দিনেই সুদীপার যে কথায় অবাক হলো প্রফেসর ডক্টর সুজয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে সূর্যদীপার নাতনি Sudeepa. আর এ আনন্দে গ্রামের সবাই ছুটে আসে সুদীপার বাড়িতে তাকে সংবর্ধনা জানাবে বলে। এমন সময় Sudeepa এসে উপস্থিত হয় সেখানে, আর এই খবরটা শুনতে পেরে খুব খুশি হয়। Sudeepa তার বাবাকে বলে, বাবা এবার আমরা কলকাতা চলে যাব। তার বাবাও সুদীপার কথায় রাজি হয় এবং সুদীপাকে ও তার পিসিকে নিয়ে চলে আসে কলকাতায়। পরদিন সকালে মেডিকেল ক্লাসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে Sudeepa. সুদীপার একটাই স্বপ্ন, তাকে যে করে হোক বড় ডাক্তার হতেই হবে। তাই Sudeepa তার প্রথম ক্লাসে এসে খুব মনোযোগ সহকারে ক্লাস শুরু করে। ক্লাস নিচ্ছেন ডক্টর সুজয়। ডক্টর সুজয় সুদীপাকে দেখে মুগ্ধ হয়, কারণ Sudeepa খুব মনোযোগী ছিল বলে। তারপর শুরু হয় পরিচয় পর্ব। একে একে সবাই তাদের নিজেদের পরিচয় দিচ্ছে। এমন সময় ডক্টর সুজয় চলে আসে সুদীপার কাছে এবং তার পরিচয় জানতে চায়। Sudeepa তার বাবা মায়ের কথা বলে কান্না করে দেয়। এমন সময় ডক্টর সুজয় সুদীপাকে সান্ত্বনা দিয়ে বলে, তোমার স্বপ্ন একদিন ঠিক পূরণ হবে। Sudeepa যখন বলে, আমার মা চিকিৎসার অভাবে মারা গেছে, তাই আমি প্রতিজ্ঞা করেছি বড় হয়ে আমি ডাক্তার হব আর আমি কোনো মাকে চিকিৎসার অভাবে মারা যেতে দেব না, তখন অবাক হয়ে যায় ডক্টর সুজয়। ডক্টর সুজয় বুঝতে পারে এই মেয়ে একদিন ঠিক বড় ডাক্তার হবে। তাই ডক্টর সুজয় সুদীপাকে বলে, তোমার এই স্বপ্ন পূরণে আমি সবসময় তোমার পাশে আছি, তাই যখনই কোনো সমস্যায় পড়বে বা প্রয়োজন মনে করবে আমাকে তা জানাতে একটু দ্বিধা করবে না। তো বন্ধুরা, এভাবে যদি শুরু হয় Sudeepa ও ডক্টর সুজয়ের নতুন পথ চলা, তাহলে কেমন লাগবে তোমাদের? অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবে। ধন্যবাদ সবাইকে।